হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা ফটোগুলোর মতো আপনিও আপনার ফটোগুলো এডিটিং করে ফেলতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো কিভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। স্ক্রিনে থাকা ফটোগুলোর মতো ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনারা যে কোনো একটি ক্রোম ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে bingimagecreator লিখবেন। লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে বক্স রয়েছে একটি, এই বক্সের উপরে আপনাদের একটু লিখতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট এখানে খালি পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে রেড লেখা রয়েছে। এখানে আপনারা ব্লু দিতে পারেন অথবা আপনার মনের মতো এখানে কালার সিলেক্ট করে নেবেন। কালারটি সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন ক্রিয়েট অপশন রয়েছে। ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে চার চারটি ফটো এডিটিং করে দিয়ে দেবে। সেই ফটোগুলো ডাউনলোড করে আপনার ফেসটি অ্যাড করতে হবে। এজন্য আপনাদের আরেকটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো কিভাবে করবেন ভিডিওটি দেখতে থাকুন। তো ক্রিয়েট অপশনে যখনই আমি ক্লিক করব, ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সামনে চার চারটি ফটো এডিটিং হয়ে গেছে। তো একটি ফটো যদি আপনাকে ভিউ করে দেখাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফটো এডিটিং হয়ে গেছে। এখন যদি এই ফটোটি গ্যালারিতে নিতে চান তাহলে দেখতে পাচ্ছেন থ্রি ডট চিহ্নটি, থ্রি ডট চিহ্নটির ওপরে ক্লিক করে এটা ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। এরপরে বেগে আসবেন। বেগে আসার পরে আবারও ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে রিমেকার ai। রিমেকার ai লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফেজ আপ লেখা রয়েছে। এই ফেজ আপের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন দুটি বক্স শো করছে। আপনি কিছুক্ষণ আগে যে ক্রোম ব্রাউজারতে ফটোটি এডিটিং করলেন সেটা আপনাকে প্রথম বক্সটির ওপরে অ্যাড করে দিতে হবে। অ্যাড করার জন্য আপনি বক্সটির ওপরে ক্লিক করবেন, তারপরে গ্যালারি থেকে আপনার ফটোটি সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করা হয়ে গেলে আপনি আপনার ফেসটি দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটি রয়েছে, এই অপশনটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর গ্যালারি থেকে আপনি আপনার একটি ফটো নিয়ে নেবেন। তো আমি আমার একটি গ্যালারি থেকে ফটো নিয়ে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে স্কিপ লেখা রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। তো কথা না বলতে বলতেই দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেল আমার ফেস দিয়ে। এখন যদি আমি ডাউনলোড করতে চাই, এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে আমি কিন্তু ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবো। তো এভাবে আপনিও আপনার ফটোগুলো এভাবে এডিটিং করে ফেলতে পারবেন খুব সহজে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে।